আজ রবিবারে তোমাদের জন্য একটা লেভ তলস্তয়ের শিশু কাহিনী থেকে তোমাদের জন্য একটা রূপকথার কাহিনী নিয়ে চলে এসেছি। তো নাম, লেখকের নাম থেকেই তোমরা বুঝতে পারছো যে আমরা রাশিয়ার কোনো একটা কাহিনী শুনবো বা জেনে নেবো। তাহলে এসো, আমি এক সত্যি কথা বলতে কি তোমাদের সাথে এই বইটাও দেখছি, আমিও এই প্রথম বইটা খুলেছি। তো সোভিয়েত ইউনিয়নে মুদ্রিত, আর আমি তো সোভিয়েতের ভাষা খুব জানি না। আচ্ছা একটু জেনে নিই। মহান রুশ লেখক লেভ তলস্তয় আঠারোশো আঠাশ থেকে উনিশশো দশ সাল অবধি এই পৃথিবীতে ছিলেন। আর ছোটদের জন্য কয়েকটি অপূর্ব কাহিনী রচনা করেন যা বিশ্ব সাহিত্যের স্বর্ণভাণ্ডারে স্থান লাভ করেছে। ছোটদের জন্য প্রকাশিত এই বইটিতে তলস্তয়ের শ্রেষ্ঠ শিশু কাহিনীগুলি দেওয়া হলো। ছবি এঁকেছেন আকাদেমিশিয়ান আহ পাখোমভ। আমার আহ নামগুলো উচ্চারণে একটু হয়তো গন্ডগোল হবে, কেমন? আচ্ছা, আগে এই ছবিটা আমার গোটাটা দেখে নি। একজন দাদু আর অনেকগুলো ছোট্ট ছোট্ট পুচকি পুচকি আমরা। তাহলে এসো জেনে নি আজকে আমরা। আচ্ছা, অনুবাদককে ননী ভৌমিক আর অঙ্গসজ্জা আহ পাখোমভ, আহ প্রগতি প্রকাশন মস্কো থেকে এটা প্রকাশিত হয়েছে। আহ আচ্ছা, বাহ সুন্দর, দেখো মুরগি ছানা, মানে মুরগি আর একটা বাচ্চা মেয়ে, পেন্সিল স্কেচ কিন্তু এগুলো সব, তাই না? তো আজকের গল্প হলো বেড়াল ছানা। ও বাবা, একটা বেড়াল আর একটা ছোট্ট বাচ্চা। তাহলে শুরু করি আজকের গল্প বেড়াল ছানা। ভাসিয়া আর কাতিয়া দুই ভাই বোন, তাদের একটি বেড়াল। বসন্তের সময় বেড়ালটি হারিয়ে গেল। সর্বত্র খোঁজাখুঁজি করলে দুটিতে, কিন্তু পেলে না। একদিন গোলাঘরের কাছে খেলছে, শোনে মাথার উপর কে যেন মিউ মিউ করছে ক্ষীণ স্বরে। ভাসিয়া সিঁড়ি বেয়ে উঠল গোলার উপর। নিচে দাঁড়িয়ে কাতিয়া কেবলই জিজ্ঞেস করছিল, পেয়েছিস, পেলি? এই যে অনেকগুলো বেড়াল, এটা একটা বেড়াল, অনেকগুলো বেড়াল, তাই না?
আর ভাসিয়া আর তার বোন, তাই তো? ভাসিয়া কিন্তু প্রথমটা কোনো জবাব দিল না। শেষ পর্যন্ত চেঁচিয়ে বলে, পেয়েছি, আমাদের বেড়ালটাই বাচ্চা হয়েছে, কি সুন্দর, শিগগির আয়। কাতিয়া দৌড়ে বাড়ি গিয়ে দুধ নিয়ে এলো বেড়ালের জন্য। বাচ্চা হয়েছিল পাঁচটি। খানিকটা বড় হয়ে বাচ্চাগুলো যখন তাদের কোনটি ছেড়ে বেরোতে শিখলো, তখন সাদা থাবাওয়ালা ছেয়ে রঙের একটি বাচ্চাকে ওরা নিয়ে এলো বাড়িতে। বাকি বাচ্চাগুলোকে মা বিলিয়ে দিলেন, একটিকে রেখে দিলেন ছেলে মেয়ে দুটির জন্য। তারা তাকে খাওয়াতো, তার সঙ্গে খেলতো, সঙ্গে নিয়ে শুতো, মানে ভাসিয়া আর কাতিয়া। একদিন ওরা রাস্তায় খেলতে গেল, বেড়াল ছানাটিকেও সঙ্গে নিলে। বাতাসে খড় নড়ছিল রাস্তায়, খড়ের সঙ্গে খেলা জমালো বেড়াল ছানা। দেখে ভাই বোন দুটির ভারী আনন্দ। তারপর রাস্তার কাছে ট্রাভেল শাক দেখতে পেয়ে তারা বেড়াল ছানার কথা ভুলে শাক তুলতে লেগে গেল। হঠাৎ কানে এলো কে যেন চেঁচাচ্ছে, ফের ফের বলছি। দেখে দেখে এক শিকারী ঘোড়ায় চড়ে আসছে, আগে আগে দুই কুকুর। বেড়াল ছানাটা দেখে তারা ঝাঁপিয়ে পড়ার উপক্রম করছে। এই যে ভাসিয়া আর কাতিয়া, তা তাদের ছোট্ট বেড়াল ছানা। এইটা তো সেই শিকারী কুকুর দুটো। বেড়াল ছানাটা একেবারে বোকা, ছুটে না পালিয়ে গিয়ে সেটা মাটিতেই বসে পিঠ কুঁজো করে চেয়ে রইল কুকুরগুলোর দিকে। কুকুর দেখে ভয় পেয়ে গেল কাতিয়া, চিৎকার করে ছুটে পালালো সে। ভাসিয়া কিন্তু প্রাণপণে দৌড়ে গেল বেড়াল ছানার দিকে। কুকুর দুটো একই সঙ্গে গিয়ে পৌঁছলো সেখানে। এই যে কাতিয়া দৌড়ে যাচ্ছে আর ভাসিয়া বেড়াল ছানার দিকে যাচ্ছে। বেড়াল ছানাটাকে ছোঁ মারতে চেয়েছিল কুকুর দুটো, কিন্তু ভাসিয়া হুমড়ি খেয়ে পড়ে বুক দিয়ে আড়াল করে রাখলো তাকে। শিকারি ছুটে এসে কুকুর তাড়িয়ে নিয়ে গেল। ভাসিয়াও বাড়ি নিয়ে এলো বেড়াল ছানাকে। আর কখনো তারা মাঠে নিয়ে যায়নি। তো আজকের গল্প তো এই ছোট গল্প, তাই না? গল্প থেকে কি জানলাম? খুব সুন্দর সুন্দর একটা ছোট্ট জিনিস জানলাম, বেড়াল ছানারা কিরকম ভাবে ব্যবহার করে, তাদের স্বভাব কি, আর খুব সুন্দর কিছু ছবি দেখতে পেলাম। তাহলে আজকের গল্প এখানেই শেষ। তবে আজকের রূপকথা আমাদের জীবনেরই রূপকথা, তাই না? আমাদেরও ছোটবেলায় কখনো কখনো না কখনো হয়েছে। তো তোমরা যে বেড়াল ছানা বা যে ছোট্ট কুকুর ছানাটাকে খুব ভালোবেসেছিলে, তাদের গায়ের রং কি, তাদের কান দুটো মধ্যে কোনো ছোপ ছিল কিনা, তাদের চোখের রং কি, মনে থাকলে অবশ্যই লিখো, কেমন? তাহলে আজ আসি, টাটা।